আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to my another vlog. This is Nawshad. বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে আসলাম, খুবই সচরাচর, খুবই জেনারেল টপিক। বিষয়টা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আমরা বাঙালিরা আপনার ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসার পাশাপাশি আমাদের একটা বিষয়টা হচ্ছে গিয়ে ট্যুরিস্ট ভিসা। আমরা এই ভ্রমণ, বাংলাদেশিরা হচ্ছে আপনার ভ্রমণ পিপাসু। তো আমরা ভ্রমণ না করতে পারলে আমাদের আসলে মনটাই ভরে না। সেটা সামর্থ্য অনুযায়ী ডিপেন্ড করে। যাদের সামর্থ্য বেশি তারা বাংলাদেশের বাইরে যান, যাদের সামর্থ্য ওই ধরনের তারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন সুন্দর সুন্দর যেসব ট্যুরিজম এলাকা আছে, ট্যুরিস্ট এরিয়া এলাকা আছে, সেগুলোতে আমরা ভিজিট করি। তো বন্ধুরা, ট্যুরিস্ট ভিসার কিছু আপডেট জানাবো আজ। আসলে থাইল্যান্ডের ভিজিট ভিসা ছিল বাংলাদেশের জন্য একটা সুবর্ণ সুযোগ। বছরে লাখো লাখো মানুষের ঢল নামে এই দেশটিতে, কিন্তু জুলাইয়ের পর থেকে ভিসা পেতে সময় লাগতেছে বর্তমানে পঁয়তাল্লিশ দিন। এখন বেশিরভাগ রিজেক্টই হচ্ছে। আসলে পর্যটন ও চিকিৎসা ক্ষেত্রে ছিল দারুণ সুযোগ থাইল্যান্ডে, যা এখন কঠিন হয়ে গেছে। তো বন্ধুরা, থাইল্যান্ড বলতে গেলে আসলে আমরা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা বাইরে যাওয়ার ক্ষেত্রেও থাইল্যান্ডের ভিসাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো নাম্বার টু হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান কিছুদিন আগেও বাংলাদেশের জন্য অন অ্যারাইভাল ভিসা ছিল। আপনারা হয়তো অবগত আছেন, যারা যারা আপনারা ইন্দোনেশিয়া গেছেন তারা তো অবশ্যই অবগত আছেন। এখন এই দেশটিতে ভিসা দিতে সময় লাগে প্রায় দুই মাস। অবাক হবেন না, এটা কিন্তু আসলে বাস্তবিকতা ইন্দোনেশিয়াতে। বন্ধুরা, ফিলিপাইন, ফিলিপাইন সুন্দর দেশ। এই দেশে ও আগে অনায়াসে যাতায়াত করা যেত, আর এখন ভিসা হতে সময় লাগে কমপক্ষে দেড় মাস। এটা বিশ্বাস করার মতো। বাংলাদেশের জন্য সারা বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিজম এলাকাগুলো খুবই, যে ভিসার একটা নীতি ছিল, খুবই ভালো একটা নীতি ছিল অনারেবল, কিন্তু দিন দিন সেটা পেছনের দিকে চলে যাচ্ছি আমরা। বন্ধুরা, আরেকটা দেশ হচ্ছে উজবেকিস্তান। যে দেশে ইলেকট্রিক ভিসা ইস্যু করে বাঙালিরা ওখানে যেত উজবেকিস্তানে। বিশ্বাস করেন, বাংলাদেশে এখন আর ভিসা তালিকা, বাংলাদেশে এখন ভিসা তালিকা উজবেকিস্তান নেই বললেই চলে। তারা যে ইলেকট্রনিক ভিসা দিত সেটা এখন আমাদের জন্য রেস্ট্রিক্টেড করে দিচ্ছে।
বন্ধুরা, আরেকটা হচ্ছে অন্য দেশ, সেটা হচ্ছে ভিয়েতনাম। দক্ষিণ পূর্ব এই এশিয়ার খুবই সুন্দর এই দেশটিকে বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের জন্য হয়ে উঠেছে কাঙ্ক্ষিত পর্যটন কেন্দ্র। এখানে গিয়ে অনেক পার্শ্ববর্তী যেমন কম্বোডিয়া ও লাওস ঘুরে আসতো। এখন জানুয়ারি থেকে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করেছে, কারণ ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হলেও অনেক বাংলাদেশি আছে তারা ফিরে আসে নাই। আবার অনেকে চাকরি করতেছে ওখানে ট্যুরিস্ট ভিসায় গিয়ে, যেমন পরিচিত জনদের মাধ্যমে আর কি। এমনি তো এমনিতে পাওয়া যায় না, যাদের অনেকে দেখা যায় যাদের পরিচিত জন আছে তাদের মাধ্যমে তারা একটা চাকরি জোগাড় করে নেয়, এইভাবে থাকে। তো বন্ধুরা, এটা আমাদের জন্য আসলে একটা ব্যাড সাইড। আমরা ওদের যে এম্বাসি আছে তারা তো অবশ্যই দেখে লোকটা কি জন্য আসছে, আসার পরে দেখে এখানে সে টুরিস্ট ভিসায় গিয়ে ওখানে একটা নির্দিষ্ট যে সময় থাকে এগুলো তো সম্পূর্ণ সবচেয়ে কম্পিউটারাইজ করা। তো নির্দিষ্ট সময়ের ভিতরে না আসার কারণে ইভেন অনেকে দেখা যাচ্ছে ওখান থেকে বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। তো এই কারণে ভিসা টোটালি বন্ধ আছে। তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তো অনেক আগে থেকে ভিসা বন্ধ। আসলে সব মিলিয়ে এখন পরিস্থিতি হচ্ছে গিয়ে টুরিস্ট ভিসার খুবই জটিলতা। বন্ধুরা, এদিকে আরব আমিরাতের ভিসা বন্ধ। বছরে এই দেশে আরব আমিরাত বলতে not only Dubai, বিভিন্ন দেশে যেমন ওমানেরও ভিসা বন্ধ, অন্যান্য কান্ট্রি, এখন সৌদি আরবের কি অবস্থা হবে বা অন্যান্য কান্ট্রির কি অবস্থা হবে একমাত্র আল্লাহ জানে। তো আরব আমিরাতও এটা একটা খুবই সুন্দর দেশ, আরব আমিরাত এই দেশে আমাদের বাঙালিরা গিয়ে খুবই সুন্দরভাবে ট্যুরিস্ট বিষয়ে গিয়ে আপনার তাদের যে ভ্রমণটা সেটা সুন্দর করতো, খুবই সুন্দর দেশ। এখন এটা আমাদের জন্য রেস্ট্রিক্টেড হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে আসলে ভিজিট ভিসায় গিয়ে আর ফিরে আসে না, সেখানে চাকরি করা, অন্য দেশে পাড়ি জমানো, সব মিলিয়ে বাংলাদেশিদের জন্য ভিসার খুবই জটিলতা হয়ে গেছে। এখন যতদিন বাংলাদেশের হম তথা আমাদের নৈতিকতা, আদর্শ, নিয়ম শৃঙ্খলার মধ্যে না আসা হবে, এরকম হবে বছরের পর বছর। কিন্তু আপনি আমি পারি এই সিস্টেম থেকে বের হয়ে আসতে। বন্ধুরা, আজকের আপডেট এটাই ট্যুরিস্ট ভিসার। ইনশাল্লাহ আমাদের আমাদের নীতি সব ঠিক রাখি, ইনশাল্লাহ ভালো হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া রাখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভালো টপিক নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।